আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। আজকে আমরা আসছি ঘুরতে সাভার নবীনগর স্মৃতিসৌধ। এই যে আমার কলিজার টুকরা, সে খুব সেজেছে, ফুল মাথায় দিয়ে সে ছবি তুলবে স্মৃতিসৌধে। তো আজকের সম্পূর্ণ স্মৃতিসৌধ, যে স্মৃতিসৌধটা ওটা আপনাদেরকে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা উঠতেছে, ওখানে আমরা আজকে যাব। ওখানে যেয়ে আজকে পুরো ভিউটা ভিডিও করব, তো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো মন্দ কী আপনারা জানাবেন। এই যে দেখেন আমার মেয়ে, তো সে যাইতেছে সামনে, আমাদের সাথে অনেক লোক আসছে, তারা পিছে গেট দিয়ে ঢুকতেছে। তো আমি বললাম আমার সুমাইয়া গেছে, আমিও যাই। চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ফুলফিল হতে যাচ্ছে, আর ফুল ওয়াচ করবেন, আপনারা মজা পাবেন। তাহলে যারা স্মৃতিসৌধ যান নাই তারা আসবেন, আমি লোকেশন বলে দেব। লোকেশন হলো, এটা হলো গিয়ে আপনার সাভার নবীনগর হয়ে আপনাদের আসতে হবে। ঢাকা যে কোনো জায়গাতে আপনি বললেই হবে আমি সাভার নবীনগর যাব, তো নিয়ে আসবে তারা। তেল পাম্পের ওখানে নামাই দিলে গেট, ওই একদম নবীনগরের গেট, তো আপনারা এখানে আসলেই পাওয়া যাবেন। তো এই যে দেখেন সবাই যার যার মতন দেখতেছে, আড্ডা দিতেছে, ঘুরতেছে। তো আজকে প্রচুর রোদ ছিল, গরমে মানুষ অস্থির হয়ে যাচ্ছিল। তো আমি মনে করি এখানে যারা আসবেন, আমি একটা ইনফরমেশন দিয়ে দিই, যারা আসবেন পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসবেন এবং বিছানা বিশ্রাম নেওয়ার জন্য কিছু নিয়ে আসবেন আপনারা। কারণ ভিতরে অনেক গাছগাছালি আছে, এগুলো জায়গায় আপনার ছায়া আছে, অনেকে বিশ্রাম নেয়। তো এটা আমি বলে দিলাম আপনাদের সুবিধার হওয়ার জন্য। তো এই যে দেখেন আমরা আস্তে আস্তে সেই আমাদের কাঙ্ক্ষিত স্মৃতিসৌধের সামনে আমরা যাচ্ছি হাঁটি হাঁটি পা করে। তো এই যে দেখেন কত বাচ্চা মেয়ে তার আম্মুর হাত ধরে যাচ্ছে, কেউ ছবি তুলতেছে। এই যে আমি আসলে এই স্মৃতিসৌধটা আমি আগে দেখছি বিটিভি যে একটা খবর শুরু হইতো, আপনাদের মনে আছে কি না, ওই বিটিভি যে খবর শুরু হইতো তখন এই পতাকা আর আপনার স্মৃতিসৌধটা দেখাইতো, আর প্লাস এই যে সামনে শাপলা ফুল থাকতো, হ্যাঁ ভিডিওতে দেখাইতো। তো হেডে দেখতাছি যে আসলে আমরা তখন দেখছি আর এখন নিজের সামনের চোখে দেখতেছি, আসলে অসাধারণ। এখানে না আসলে আপনারা বুঝবেন না।
তো আসবেন। এই যে দেখেন বেশিরভাগই ছোট ছোট বাচ্চা, আর বাচ্চাদের দেখলে আমার এমনি ভালো লাগে। তো আজকে আমি এই যে দেখেন কেউ ছবি তুলতেছে, কেউ দাঁড়ায়া বাদাম খাচ্ছে, কেউ মানে যার যার মতন করে সে সে ছবি তুলতেছে এক এক জায়গায়। আসলে এখানে ছবি তোলারই জায়গা। আমি অনেকগুলো ছবি তুলছি, আমার ফ্যামিলি ফটো অনেক আছে এখানে। তো আপনাদের সাথে সেই কথা বলতে বলতে দেখেন চলেই আসলাম। আসলে মূলত ওই গেট থেকে এখানে হাইটে আইতে আইতে অলরেডি 3 থেকে 4 মিনিট লেগে যায়। তো স্মৃতিসৌধটা কত দূরে, হ্যাঁ, এটা আপনারা দেখছেন আগে 500 টাকার নোটে, 50 টাকার নোটে। আজকে এটা সরাসরি আমি দেখাবো আপনাদেরকে। তো এই যে সে আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে, দেখেন কত মানুষ তারা উঠতেছে। ওই যে দেখেন উপরে, আসলে ভিতরে জিনিসটা কক্ষর মধ্যে, মানে ঘরের ভেতর, আপনি ঘর মনে হয় কি ঘর ঘর এরকম, ভিতরে অনেক বড় একটা জায়গা নিয়ে করা ওটা। তো এই যে আমি সেই সিঁড়ি বেয়ে উঠতেছি, আমার মেয়েও আছে। তো এই যে আমরা মূল ফটকে চলে আসছি। তো এখানে উঠেই আগে শান্তি একটা অনুভব করলো যে আসতে পারছি অবশেষে। এই যে দেখেন পিছনটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি যে আমি কত দূর হেঁটে হেঁটে আসছি। তো এই যে আমার মেয়ে আর হাঁটতে পারতেছে না, দেখেন দেখেন আর চলতেছে না। সে বলতেছে বাবা আমি আর পারতেছি না, আমি ক্লান্ত। আচ্ছা আমি বলছি সেই তো মা এসে পড়েছে, চলো আমরা এখন ওই যে ভিতরে যাব, তোমার ওখানে উঠাবো, ছবি তুলবো, আমরা আইসক্রিম খাবো। তো এই যে দেখেন মূলত এই যে আমি আসছি, দেখেন মানে ঘরের মতনই, এই যে অনেক মানুষ, আর প্রায় 7-8টা ঘর আছে এটার ভিতরে। এই যে কেউ ছবি তুলতেছে, কেউ ছায়ার ভিতরে খাড়া রয়েছে, হ্যাঁ বাচ্চারা ঘুরে দেখতেছে। এটাই আসলে এখানে তেমন যে কিছু আছে ভিতরে এরকম না। মূলত ঘটনা হয়েছে এটা আপনি জাস্ট যে না দেখছে সে মনে করবে অনেক কিছু, আসলে কিছুই নেই। এই যে জাস্ট ঘুরে ফুরে ছবি তুলবে যার যার মতো, যে দেখেন ছবি তুলতেছে, আপনারা জাস্ট এটাই করতে পারবেন। তো আমিও এখানে ওটাই দেখে বললাম আসলে দূর থেকে মনে হয় কি নাকি, আসলে কিছুই না। এই যে এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি, ওই ঘর থেকে এই ঘরে যাচ্ছি, এই। তো এখানে এই যে কেউ আইসক্রিম খেতেছে ঠান্ডা, আমার মেয়ে ওই যে ঘুরতেছে, সেও বলতেছে আইসক্রিম খাবে। তো আমি চিন্তা করলাম তাদেরকে আইসক্রিম কিনে দিই, কিন্তু এই যে আমি ভিডিও করতেছিলাম, এই যে দেখেন সে গরমে একটু স্বস্তি পাইতেছে, এখানে ঠান্ডা পাইতেছে। তো তাদেরকে আইসক্রিম কিনে দিতে হবে, ভিডিওটা আমার শেষ করতে হবে। এই যে আমি শেষ পক্ষ পর্যন্ত আপনাদেরকে দেখাইয়া আপনাদের কাছে বিদায় নিব। তো আমি আজকে জানি না আপনাদের কাছে কতটুকু ভিডিওটা ভালো লাগছে, কারণ আমি স্মৃতিসৌধটা আপনাদেরকে দেখাইতে পারছি, এটাই আমার কাছে ভালো লাগছে। এই যে দেখেন খালি ঘুরতে এসে মানুষ, আর কিচ্ছু না, জাস্ট ঘোরার জন্য। অবশ্য ভিতরে স্পেস অনেক বড়, আপনি আশেপাশে যে এরিয়া অনেক ঘোরার জায়গা আছে, হ্যাঁ এটা মানতে হবে। হাঁটতে হাঁটতে আপনার পা ব্যথা হয়ে যাবে।
তো আসবেন, তো সবার দাওয়াত রইল। আর হয়তো বিদায় নিতে হবে এখনই। ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্টে জানাবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।